লা নিনার প্রভাবে রাজ্যে কি আরো ঠান্ডা পড়তে চলেছে? বৃষ্টির কি কোনো পূর্বাভাস রয়েছে রাজ্যে? কোন কোন জেলায় তাপমাত্রা কমবে, কি বলছে হাওয়া অফিস? উত্তরবঙ্গের শীতের দাপট দক্ষিণবঙ্গেও কি নামতে চলেছে পারদ? আজ অগ্রহায়ণ মাসের চব্বিশ তারিখ, চোদ্দশো বত্রিশ সাল ডিসেম্বর মাসের এগারো তারিখ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে চুয়ান্ন শতাংশ। সূর্যোদয় হয়েছে ভোর ছটা বেজে ছয় মিনিট এবং সূর্যাস্ত বিকেল চারটে বেজে তিপ্পান্ন মিনিট। চলুন জেনে নেওয়া যাক আজকের আবহাওয়া সম্পর্কে। আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. আজকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। রাজ্যে জমে উঠছে শীতের আমেজ। রাজ্যের উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই শীতের আমেজ বাড়ছে। দক্ষিণবঙ্গের শীত বাড়লেও ভয়াবহ ঠান্ডার আশঙ্কা নেই আপাতত। উত্তরে ইতিমধ্যে পারদ নেমেছে চার ডিগ্রিতে, কুয়াশার ঢাকা পড়েছে পাহাড়। সপ্তাহের মাঝামাঝিতে রাজ্যের বেশিরভাগ জায়গায় ঠান্ডা আরো খানিকটা বাড়তে পারে বলে ইঙ্গিত দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যে ধীরে ধীরে জাঁকিয়ে বসছে শীত। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী সাত দিন তাপমাত্রার বড় কোনো হেরফের হবে না। রাত ও দিনে তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি বা তার খানিকটা নিচেই থাকবে। সপ্তাহের মাঝামাঝি দক্ষিণবঙ্গে শীতের মাত্রা আরো খানিকটা বাড়তে পারে। দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে চলুন জেনে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে চলতি সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। কোথাও কোথাও পারদ নামতে পারে দশ ডিগ্রির নিচেও। পূর্বে লা নিনার প্রভাবে ভয়াবহ শীতের আশঙ্কা থাকলেও বর্তমানে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আশঙ্কা ছিল সেই আশঙ্কা আর আপাতত নেই, ফলে শীত থাকবে স্বাভাবিক মাত্রা। সকালের দিকে উপকূলবর্তী অঞ্চলে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা দিতে পারে, দৃশ্যমানতা কমতে পারে কিছু কিছু এলাকায়। তবে ঘন কুয়াশার কোনো বিশেষ সতর্কতা আপাতত নেই। কলকাতা, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এই সমস্ত জেলাতেই কম বেশি কুয়াশা থাকবে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ নেই, বৃষ্টির সম্ভাবনাও নেই বললেই চলে। ফলে রাজ্য জুড়ে আপাতত শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। শুষ্ক আবহাওয়ার সকাল সন্ধ্যায় শীতের অনুভূতি আরো খানিকটা তীব্র। উত্তরবঙ্গের শীতের চিত্র কেমন থাকবে চলুন দেখে নেওয়া যাক। উত্তরবঙ্গে ইতিমধ্যে শীত জাঁকিয়ে বসেছে। দার্জিলিং সহ পাহাড়ি জেলাগুলিতে আগামী সাত দিন সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চার থেকে ছয় ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।
সমতলের জেলা মালদহ, কোচবিহার, জলপাইগুড়ি সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং ও কালিম্পং জেলাগুলিতে ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা দুশো মিটার পর্যন্ত নেমে যেতে পারে। এই জেলার জন্য সতর্কতা জারি করা রয়েছে। চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায় পরবর্তী আপডেটের জন্য। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজ, বাংলার কণ্ঠস্বর।